আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমার মাম্মা আমার জন্য শপিং করছে, কি কি করেছে আমরা দেখি। Let's go, চলো দেখা যাক। এটা একটা ফাইল, ফাইলের ভিতর কি কি আছে চলো দেখি। আছে একটা পেন্সিল, 2B pencil, তারপর হলো আরেকটা পেন্সিল, এটাও 2B, এটা হলো HB, অনেক সুন্দর। এই দেখো, এই দুটোটা হলো পেন্সিলের বক্স, একটা হলো 2B আরেকটা হলো HB, এই দুটাই হলো পেট্রা। এটা বের করে সবগুলো কোনটা ভালো লেগেছে, এটা নাকি এটা, কমেন্টে বলে দিও। এগুলো হলো খাতা, এখানে অনেক খাতা আছে। আর এখানে হলো কয়টা খাতা আছে আমরা গুনি, চলো। 1 2 3 4 5 6 7 8 9। এখানে মোট 24টি খাতা আছে। তারপর হলো এই রং, এটা হলো ভিজানো রং, পানির মতো রং। এটা হলো একদম ওই আঁকে যে ওই পেস্ট্রি রং। তারপর হলো পেন্সিল রং, এটা সাইড কোনার জন্য, এটাও আরেকটা পেন্সিল রং। এটা হলো মার্কার রং, এটা ভিতরে রং করার জন্য এটা মার্কার রং, আরেকটা মার্কার রং। তারপর হলো স্কেল, এটা হলো বড় স্কেল, এই দুইটা, আর এই দুটো হলো ছোট স্কেল, আর এই দুটো হলো রাবার, এই দুটো রাবার। তারপর হলো 2B pencil, আরেকটা পেন্সিলের বক্স, এটাও HB pencil. তারপর হলো এগুলা, এটা হলো রাবার পেন্সিল, রাবার কাটার পেন্সিল এগুলা। তারপর হলো এই মার্কার, এগুলো হলো মার্কার। আর এটা হলো আরেকটা পেন্সিল। আর এগুলো হলো খাতা পেজ, এগুলো সব ইংলিশের ওয়ার্ড বই। সুন্দর না, তাই না? এইগুলো দিয়ে তোমাকে আঁকে দিব।
বন্ধুরা, সব কিছু তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে ফেলিও। আমাদের 500 সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, সেই জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুখে থেকো। আসসালামু আলাইকুম।